বানরের সাথে রাজকুমারীর বন্ধুত্ব। একাকী রাজকুমারী। এক ছিল এক সুন্দর রাজ্য। রাজপ্রাসাদ ছিল উঁচু প্রাচীর ঘেরা। চারপাশে সুগন্ধি ফুলের বাগান, কলকল করা ঝর্ণা আর পাখিদের মধুর ডাক। সেখানে বাস করত এক দয়ালু রাজকুমারী। সে ছিল সবার প্রিয়। কিন্তু তার মনে ছিল এক অভাব। প্রতিদিন সে বাগানে হাঁটত, পাখিদের দানা খাওয়াত, গাছে পানি দিত, তবুও তার মনে হতো আসল বন্ধু কেউ নেই। রাজকুমারী আকাশের দিকে তাকিয়ে, হ্যাঁ, আমি রাজ্যের কন্যা হয়েও কত একা, সবাই আমাকে রাজকুমারী বলে মানে। কিন্তু কেউ কি আছে যে আমাকে শুধু বন্ধু বলে ডাকবে? খেলার সঙ্গী, হাসির সঙ্গী, মন খারাপের সময়ে পাশে থাকবে এমন একজন কেউ। প্রাসাদের দাসীরা দূর থেকে তাকিয়ে থাকে, কিন্তু কেউ সাহস করে রাজকুমারীর সাথে খেলা করে না। রাজকুমারীর চোখে এক অজানা আকাঙ্ক্ষা, সত্যিকার বন্ধুত্বের খোঁজ। দুষ্টু বানরের আগমন। একদিন সকালে বাগানে হাঁটছিল রাজকুমারী। হঠাৎ গাছের ডাল থেকে টুপ করে একটা ছোট্ট দুষ্টু বানর লাফিয়ে নামল। বানরটি চোখ টিপে হাসল, মুখে ছিল দুষ্টুমি ভরা ভঙ্গি। রাজকুমারী চমকে, আরে তুমি কে? আমার বাগানে কিভাবে এলে? বানর, হি হি হি, আমি এখানে অনেক দিন ধরে থাকি, তোমাকে প্রতিদিন দেখি ফুলের সাথে কথা বলতে। ভাবলাম আজ একটু সামনে এসে আলাপ করি। রাজকুমারী, তুমি তো বেশ চতুর মনে হচ্ছে, তোমার নাম কি? বানর, আমার নাম অনেক বড়, তুমি মনে রাখতে পারবে না। তুমি চাইলে আমাকে টুকু বলে ডাকতে পার। রাজকুমারী, আচ্ছা টুকু, আমি খুব খুশি হয়েছি তোমার সাথে আলাপ করে। এইভাবেই প্রথম দেখা হলো রাজকুমারী আর বানরের। খেলাধুলায় বন্ধুত্ব। এরপর থেকে রাজকুমারী আর টুকু প্রায় প্রতিদিন একসাথে সময় কাটাতে লাগল। তারা প্রাসাদের বাগানে দৌড়াত, লুকোচুরি খেলত, গাছে চড়ত। কখনো টুকু গাছ থেকে পাকা আম ছিঁড়ে এনে রাজকুমারীকে খাওয়াত, আর রাজকুমারী ওকে মিষ্টি দিত। রাজকুমারী, টুকু, তুমি তো আমাকে অনেক খুশি করেছ, তুমি আমার সেরা বন্ধু হয়ে গেছো। বানর, আর তুমি আমার সবচেয়ে দয়ালু বন্ধু। আগে আমি শুধু একা ফল খেতাম, এখন তোমার সাথে ভাগাভাগি করে খাই, সত্যিই মজা লাগছে। ধীরে ধীরে রাজপ্রাসাদের সবাই টুকুকে চিনে ফেলল। দাসীরা অবাক হয়ে দেখত কিভাবে এক রাজকুমারী আর এক দুষ্টু বানর একসাথে খেলছে। রাজকুমারীর বিপদ। একদিন রাজকুমারী বাগানের ভেতর হাঁটছিল। হঠাৎ তার পা পিছলে কাঁটাঝোপে পড়ে গেল। চারদিক নীরব, কেউ আশেপাশে নেই। রাজকুমারী কান্নার স্বরে, আহ, ব্যথা লাগছে, আমি বের হতে পারছি না, কেউ কি নেই আমাকে সাহায্য করার? ঠিক তখনই গাছের উপর থেকে টুকু বানর লাফিয়ে নেমে এলো। বানর, বন্ধু, ভয় পেও না, আমি আছি তো। টুকু তার ছোট হাত আর শক্ত দাঁত দিয়ে কাটার ডাল ভেঙে ভেতরে ঢুকে রাজকুমারীকে টেনে বের করল। রাজকুমারীর চোখে পানি। টুকু, তুমি আমার প্রাণ বাঁচালে, তুমি না আসলে আমার কি যে হতো। সত্যিকার বন্ধুত্বের স্বীকৃতি। রাজপ্রাসাদের সবাই ঘটনার কথা শুনল। সবাই অবাক হলো যে একটি ছোট বানর রাজকুমারীর জীবন বাঁচিয়েছে।
রাজকুমারী, আজ আমি বুঝলাম প্রকৃত বন্ধু হওয়া মানে শুধু খেলা নয়, বিপদে পাশে দাঁড়ানোই হলো আসল বন্ধুত্ব। টুকু আমার সেরা বন্ধু। বানর, বন্ধুত্বের রাজা। রাজকুমারী, বানর মানুষ কোনো ভেদাভেদ নেই, মন যদি পরিষ্কার হয় তবে আসল বন্ধুত্ব হয়। এরপর থেকে রাজকুমারী আর টুকুর বন্ধুত্ব আরও গভীর হল। রাজ্যের সবাই শিখল প্রকৃত বন্ধুত্ব মানে সমতার সম্পর্ক, যেখানে ভালোবাসা আর বিশ্বাসই হল আসল শক্তি।